Hello friends, good morning and welcome back to my channel. তো SOMA -R DIN KAL চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটির থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ব্লগটি আমি কী নিয়ে করছি। আর তোমরা হয়তো এখন এটাই ভাবছো যে ব্লগটি আমি এতদিন পরে কেন আপলোড করলাম। তার কারণ তো অবশ্যই আছে, তবে কারণটি জানতে হলে ব্লগটি কিন্তু একদমই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই ব্লগটি যেদিন করা হয়েছিল ওই ডেটটি ছিল টোয়েন্টি সিক্স মে আর দিনটি ছিল সানডে, মানে রবিবার। তো এখন বাজে সকাল আটটা, তবে ঘুম থেকে আমরা অনেক আগেই উঠে গেছি আজকে। তো সকাল পৌনে আটটা নাগাদ আমরা কিন্তু সবাই মিলে গুছিয়ে একেবারে ঠাকুরকে নমস্কার করে আমরা কিন্তু বেরিয়ে গেছি। তো আজই আমার ডেলিভারি ডেট ছিল আর নটার মধ্যে কিন্তু আমার অ্যাডমিট করার কথা ছিল। তো আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে নটা দশ পনেরো কিন্তু হয়ে গেছিলো। তো প্রায় চলে এসেছি আমরা, নিউ টাউন ছাড়িয়ে গেছি, আর একটু গেলেই কিন্তু আমার নার্সিংহোম চলে আসবে, মানে যে নার্সিংহোমে আমার ডেলিভারি হবে। আমাদের বাড়ি থেকে এই নার্সিংহোমে আসতে কিন্তু বাইকে করে খুব বেশি সময় লাগে না, খুব বেশি হলে হয়তো ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। কিন্তু যেহেতু আজকে আমি গাড়িতে করে আসছিলাম আর আজকে আমার ডেলিভারি ছিল, এজন্য গাড়ি কিন্তু খুবই স্লো চলছিল আর তার জন্যই কিন্তু প্রায় এক ঘন্টার বেশি আমাদের লেগে গিয়েছিল। তো গল্প করতে করতে আমরা কিন্তু এর মধ্যে উমা নার্সিংহোমটা ক্রস করে চলে এসেছি। আর এই উমা নার্সিংহোমের গল্প কিন্তু আমার আগের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখান থেকে জাস্ট দু চার মিনিটের রাস্তা আছে, সম্ভবত দেখাই যাচ্ছে নিউ টাউন নার্সিংহোমটা। তো এই ব্লগটি প্রায় দু মাস পর পোস্ট করার জন্য দু দুটো কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে আমার পুচকু মানে মাম্মাম সারা রাতই ঘুমায় না, তাই সারা রাত জেগে পরের দিন সকালে ব্লগ করার মতো একটু এনার্জি থাকে না। আর দ্বিতীয়ত দেখতে দেখতে কিন্তু আমার মামামের দু মাস বয়স হয়েই গেল। আর এই মামামের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমি কিন্তু দারুণ এনজয় করছি। আর এই মুহূর্তগুলো পরে আর কখনো ফিরে আসবে না এটা ভেবেই কিন্তু আমি সব কিছু থেকে ছুটি নিয়ে নিয়েছি পুরো দু মাস। আর এখন পুরো সময়টা শুধুমাত্র আমার মাম্মামের জন্য। কথাই বলে মা না হলে মায়ের মর্ম বোঝা যায় না। আর পৃথিবীর সব কিছু আনন্দের থেকে মা হওয়ার এই মুহূর্তের আনন্দটা সব থেকে বেশি, আর আমি কিন্তু এখন সেটাই সবসময় ফিল করছি। তো এদিকে গল্প করতে করতে আমি কিন্তু অলরেডি অ্যাডমিট হয়ে গেছি। আর জয়কে এখন পাঠালো কিছু জিনিসপত্র কিনে আনার জন্য। তো এখন মা আর আমি রুমের মধ্যে বসে আছি। তো দেখো আমার ড্রেসও কিন্তু চেঞ্জ করে দিয়েছে মাসিরা, আর আমার দুপাশে দুটো কিন্তু সেই ছোট্টবেলার মতো ঝুটিও বেঁধে দিয়েছে, না না বেনি করে দিয়েছে। তো চলো আমার এই রুমের ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা কিন্তু গুড্ডু করছিল। গুড্ডু একটু দেরিতে এসেছিল, যেহেতু সেদিন খুবই বৃষ্টি হচ্ছিল, তো গুড্ডু একটু দেরিতে এসেছিল। আর আমার ডেলিভারিটা একটু দেরিতেই হওয়ার কথা ছিল, মানে দশটাতে আমি অ্যাডমিট হয়েছিলাম বলে দশটাতেই কিন্তু আমার ডেলিভারি ছিল না, বারোটা থেকে দুটোর মধ্যে টাইম দিয়েছিল।
তো এখন কিন্তু আমার সেলাইনও স্টার্ট হয়ে গেছে আর আমি এখন গুড্ডুর সাথে গল্প করছি। তো আমার এই রুমের মধ্যে দুটো বেড ছিল ঠিকই, কিন্তু পেশেন্ট কিন্তু আমি একাই ছিলাম। তবে না না আমি একা নই, আমার সাথে কিন্তু আরও দুজন মাসি থাকতো। তো ওইদিকে গল্প করতে করতে দু ঘন্টা সময় কিন্তু অলরেডি হয়ে গেছে আর আমার তিনটে সেলাইন দেওয়াও কিন্তু কমপ্লিট। এখন আমার ওটিতে নিয়ে আসবে, তার জন্য কিন্তু মাসি আমার ড্রেসটা আবার চেঞ্জ করে দিয়েছে। তো এখন কিন্তু আমার ভেতরে অপারেশান চলছে আর বাইরে দেখো সবাই কিন্তু ওয়েট করছে। তো এখানে জয় আছে, আমার ভাই আছে, আমার মা আছে, আর পেছনে ভিডিও করছিল গুড্ডু। তো এই চারজনে কিন্তু ওয়েট করছিল সেই মুহূর্তটার জন্য।
মায়ের ওটি চলছে, মায়ের ওটি শেষ হয়নি।
ওকে,
মায়ের ওটি শেষ হলে ডক্টর সোমার সাথে কথা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
Thank you.
তো এটাই ছিল সেই বিশেষ মুহূর্ত। আর মামামকে যখন আমি ফার্স্টে দেখেছিলাম, মামাম কিন্তু গালে হাত দিয়েছিল। আর এই মুহূর্তের অনুভূতিটা আমি কখনো কাউকে শেয়ার করে বলে বোঝাতে পারবো না। ওটি থেকে এনে মামামকে মামামের বেডে শুইয়ে দিয়েছিল। আর এই ফটোগুলো মামামের কিন্তু দু মাস বয়সে তোলা, মানে দেড় থেকে দু মাসের মধ্যে। যদিও তখন আমি ফটোগুলো দেখাতে পারিনি, এজন্য পরে দুটো ফটো এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করো।